আমাদেরকে ভালো রাখেন কে আমাদেরকে অসুস্থ দেন কে আমাদেরকে পরীক্ষা করেন কে আমাদেরকে খাওয়ান লালন পালন করেন তার নাম কি আমরা সব সময় শি আল্লাহর দরবারে কালী শুকুর আদায় করব। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ মন থেকে পড়েন হামদ হামদান রব্বার কথি সম্মানিত সুধি আমি আপনাদের উদ্দেশ্য করে। পবিত্র কালামুল্লাহ হাকিমের দুই নম্বর সুরা সুরার নাম হলো দীর্ঘায়ু ছোড়া সবচেয়ে বড় সূরা লঙ্কার এর চাইতে বড় সুরা আর কোরআনে নেই দুই শত ছিয়াশি আয়াত বিশিষ্ট একটি সূরা এবং এর পরিধি তিন পাড়া ছাড়িয়ে প্রায় সাড়ে তিন পাড়ার মতো এত বিশাল এক বিস্তৃতি দখল করে আছে এই সুরাটি অনেকগুলো ইতিহাস আল্লাহ সুবুহানাহুয়া তালা এই সুরার মধ্যে রচিত করেছেন আজকে আমরা একেবারে শুরু থেকেই আমাদের প্রয়োজনের আলোকে সামান্য কিছু তেলাওয়াত করেছি এখানে আল্লা সুবুহানাহু আতালা ইমানদারদের বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলেছেন মোত্তাকিদের বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলেছেন আজকে আমরা মোত্তাকিদের কিছু বৈশিষ্ট্য নিয়ে বাড়ি যেতে চাই পারব ইনশাল্লাহ পারবেন সময় ইনশাল্লাহ এর আগে আজকের দিনের আগে দুদিন চলে গিয়েছিল ঠিক কিনা বলেন বিশ তারিখ গেলো একুশ তারিখ গেল আজকে বাইশ তারিখ দুদিন আমরা আলোচনা শুনেছি আজকে এবং আগামীকালে দুদিন আমরা আলোচনা শুনবো ইনশাল্লা পরেন যে দুই দিন আমরা আলোচনা শুনেছি আপনারা কি মনে রাখতে পেরেছেন ওনারা কি বলেছেন কে কি আলোচনা করেছেন মনে নাই কারো মনে রাখতে হবে তা সিরুল কোরআন মাহফিল সার্থক তখনই হবে যখন আপনি আমি মনে রাখতে পারব বিষয়বস্তু মনে রাখতে পারবো কি বলেছেন কোন বিষয়টি তিনি ইঙ্গিত করেছেন কোন থেকে কথা বলেছেন কোন দিকে আমাদের গুরুত্ব দিয়ে তিনি কথা বলেছেন আমাদের দুর্বল পয়েন্ট আমরা কি কি পেয়েছি কোন কোন বিষয়গুলো আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি সে বিষয়গুলো আমাদের ঠিক করতে হবে মনে থাকতে হবে ভাই ঘুম ঘুম করে ভাই সাউন্ডটা একটু দেখেন আমরা দুদিন আলোচনা শুনেছি এবং আজকে আগামীকাল ইনশাল্লাহ শুনব তো আমার পক্ষ থেকে কথা হলো যে আমরা বিষয়গুলো মনে রাখতে হবে আজকে আমরা কথা বলবো বলব করিমের দুই নম্বর সুরা সুরার নাম সুরাতুল বাক কয় নম্বর সুরা মনে থাকবেন না আপনাদের কয় নম্বর সুরা দুই নম্বর সুরা সুরার নাম কি সুরাতুল বাকারা। এর একেবারে প্রথম অংশ থেকে আমি শুরু করেছি আমি যতটুকুন রকম করেছি এই সুরার আলোকে এবং অন্য এক জায়গায়ও আল্লাহ তালা মুিদের নিয়ে কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন এরপরের সুরায় আমরা সেখান থেকেও কিছু কথা সুযোগ পেলে সময় হলে আমরা আলোচনা করবো পুরীনশা আল্লাহ আমি এখান থেকে যেই আয়াতগুলো তেলাবাদ করেছি প্রথমে আমি তেলাওয়াত করেছি আলিফ লাম মেম আপনারা শুনেছেন আমার সাথে কি তেলাওয়াত করেছিলেন তাই আলিফ লাম মেম এগুলো হলো হরুফুল মোকাত্ত আয়াতের অন্তর্ভুক্ত লিখেছেন যে যে বিহি এর ব্যাখ্যা বিশ্লেষণ শুধুমাত্র আল্লাহ জানেন কে জানেন জোরে বলতে হবে জানে কে আল্লাহ জানেন এগুলো নিয়ে আমাদেরকে অতিরিক্ত কোনো চিন্তা টেনশন টেন্ডেন্সি বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন আল্লাহ এই জন্য আমরা আনুগত্য করব এবং মেনে নিব সামি আনা কথাকে মনে থাকবে ইনশাআল্লাহ এরপরে আল্লাহ বলেছেন জালিক আল কিতাব এই এই কোরআনটার ব্যাপারে বলেছেন জালিকাল কিতাব এই কিতাবটা এই কিতাবটার মধ্যেই এই কিতাবটার ব্যাপারে বলা হয়েছে জালিক কিতাব এই কিতাবটা লা বা ফি কোনো সন্দেহ নেই সুমান পড়েন এ কথাটা কার আল্লাহ এই কথার ওয়েট কত বেশি বুঝতে পেরেছেন আপনারা এই কিতাবের শুরুতেই বলা হচ্ছে যেটা এমন কিতাব যার মধ্যে কোনো ভুল নাই এই চ্যালেঞ্জ বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি বলেননি কোন প্রধানমন্ত্রী বলেননি যারা পালিয়ে গেছেন যারা বিগত হয়েছেন যারা সামনে আসবেন এমন কি কেউ বলেছেন কথাটা কার এ কথা কার আল্লাহ তিনি বলেছেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই আপনাদের কি কোনো সন্দেহ আছে আল্লাহ এটাও বলেছেন লাফি সামান্যতম কোনো সন্দেহ নেই সন্দেহ করার অবকাশ নেই আমরা কোনো সন্দেহ করতে পারবো না অথচ এই বাংলার জমিন শুধুমাত্র নয় পৃথিবীর আনাচে কানাচে যত মানুষ যত মহামানব যত মনীষী যত বই লিখেছেন তারা কিতাবের প্রথম পৃষ্ঠার উল্টাল পিছনে লেখা যে সাফার অক্ষরে আমাদের টাইপিংয়ে আমাদের লেখার কারণে আমাদের গবেষণার কারণে কোনো ভুল ত্রুটি হয়ে যেতে পারে যদি এমন কিছু আপনাদের চোখে ধরা পড়ে তাহলে সংশোধন করে দিবেন। পরবর্তী সংস্করণে এটাকে শুদ্ধ করে দেয়া হবে কথা কি বোঝেন নাই এই বইগুলো রচনা করে মানুষেরা আমাদের মতো আপনাদের মতো মানুষেরা কিন্তু আল্লাহর যে কিতাব সে কিতাবের মধ্যে আমার আল্লাহ নিজেই বলেছেন যা লিকাল কিতাব এটা এমন একটি কিতাব লা রাই বা ফি হুদাল্লিল মোত্তাকিন এটার মধ্যে সামান্য ধরনের কোনো ভুল নেই ভ্রান্তি নেই কোন চিন্তা নেই কোন টেনশনের কোন কারণ নেই আল্লাহ হহকর পড়েন এরপরে আল্লাহ বলেছেন হুদাল্লিল মোত্তাকিন এটা মোত্তাকি এদের জন্যে আসেন এবার মোত্তাকি কারা এই কিতাবটা কাদের জন্য দেয়া হয়েছে মোত্তাকি জন্য বলেন সবাই কাদের জন্যে এ কোরআন এসেছে কাদের জন্যে নূর যেহেতু মানুষদেরকে বের করে নিয়ে আসবে মিনা তি নূর। সব মানুষের জন্য এসেছে কিন্তু আল্লাহ এখানে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং বলেছেন জা আলিকাল ফি। এটা এমন কিতাব যার মধ্যে সন্দেহ নেই তবে কথা হলো মোত্তাকি যারা তাদেরকে কিতাব দেখায় সবাইকে পদ দেখায় না পথ দেখায় কাকে বলেন সবাই মোত্তাকিদেরকে পদ দেখায় তার মানে হলো মোত্তাকি এবার কারা আপনি আমি আমরা মোত্তাকির মধ্যে আছি কিনা জানা দরকার আছে না নাই এই কিতাব শুরুতেই আমার রব বলে দিয়েছেন এটা মোত্তাকিদের জন্য কাজ এটা মত্তাকিদের পথ দেখায় এটা মোত্তাধিকিদেরকে জান্নাতে যাওয়ার পথ উন্মুক্ত করে দেয় সুগম করে দেয় আলহামদুলিল্লাহ পড়েন